হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা গ্রিন রাইস খাওয়ার চ্যালেঞ্জ করছি। মানে সারাদিন আমরা গ্রিন খাবো আজকে, মানে সবুজ সবুজ ভরা, যেমন আমাদের ঘরটাও সবুজ তেমন। ফ্রেন্ডস, আজকে আমরা ঠিক করেছি সকাল থেকে রাত অবধি শুধু সবুজ খাবো। তাই জন্য সকাল থেকে কি কি খাই সবুজ তোমাদের সাথে সবটা শেয়ার করবো। যেমন আমাদের এই ঘরটাও সবুজ, আমাদের মনটাও সবুজ, আমাদের ড্রেসগুলোও সবুজ, আমাদের খাবারও সবুজ। এই হলো। আর এটা অভিজিৎ মেসোমশাই, আমার সাথে আছে অভিজিৎ মেসোমশাই, প্রিয়া মাসিমা আর আমি, আমার সাথে দিদিমা।
দিদিমা, আর মৌসুমি দিদিমা।
তো আমরা আজকে সব কিছু হবে গ্রিন গ্রিন, পালং শাক দিয়ে সব কিছু করবো আমরা। গ্রিন চিংড়ি, এখানে পিয়া সব কাটছে।
যখন ভাবলাম সব কিছু আজকে গ্রিন করব, তার জন্য তো বেস্ট হচ্ছে পালং শাক। পালং শাকের তার জন্য আমি প্রথমে পেস্ট তৈরি করে নিয়েছিলাম। পালং শাকটা সেদ্ধ করে এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, যেটাকে আবার একটু কড়াইতে তেল দিয়ে টেলে নিয়েছিলাম। আর পরে দইও মিক্সড করে নিয়েছিলাম যাতে টেস্টি হয়। আর এদিকে দেখো পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা শুরু করে দিয়েছি, এটাও গ্রিন করব। আর তার জন্য নিয়ে নিয়েছি বাটিতে একটু দই, একটু দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি ওই পালং শাকের পেস্টটা দিয়ে পুরো গ্রিন হয়ে গেছিলো। আর এইটাই মিশিয়ে দেবো ওই চিংড়ি মাছে। আর বেশি করে বাটার, তোমরা ঘি চাইলেও দিতে পারো, অল্প অয়েল, বাটার আর লঙ্কা দিয়ে বেশ এরকম dry dry gravy gravy oily oily লাগছে, কিন্তু এগুলো কিন্তু পুরোটাই বাটারে তৈরি। এরকমই পেস্ট বানিয়ে রেখেছিলাম রাতের জন্য।
নিজেকে কি ভাবছো কেন? এবার আমাকে দেখা, আমি আগে করি। এইটা হচ্ছে আমাদের লাঞ্চ। গ্রিন রাইস করেছি, যেটার মধ্যে আমরা পালং শাক দিয়ে গ্রিন রাইস করেছি। আর এখানে আছে গ্রিন গ্রিন করলা ভাজা, আর এটা সবুজ চিংড়ি। দেখো গ্রিন চিংড়ি পালং শাক দিয়ে করেছি। তোমাদের সাথে সব রেসিপি শেয়ার করেছি, দেখতেই পাচ্ছ। তো স্টার্ট করে দাও, অনেক টেস্টি লেগে গেল, তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিলি। পেঁয়াজ দিয়ে, বাটার দিয়ে, ঘি দিয়ে, পালং শাকের পেস্ট দিয়ে এই রাইস তৈরি করেছি। কত হেলদি বলো তো, আর ফ্যাট
ফ্যাট দিয়ে হেলদি।
আছে, গ্রিন গ্রিন লঙ্কা, পিয়ার ফেভারিট।
জল তো গ্রিন না।
এই কেমন হয়েছে বল গ্রিন রাইসটা?
আমার জল তো গ্রিন না।
তোদের রিভিউ না কেমন হয়েছে? কেমন?
কেমন হয়েছে বল আপনি?
হেভি।
করলা, করলার জুস।
গ্রিন আইসক্রিম নিয়ে এলে ভালো হতো বল।
এখন খাচ্ছি গ্রিন চিংড়ি, পালং চিংড়ি ফার্স্ট করলাম, অনেক ভালো। দেখ গ্রিন ভাত তাড়াতাড়ি কত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে,
আমার তো হেভি লেগেছে, আমার শেষ হয়ে গেছে।
অনেক ভালো লাগছে বল। তোমরা বাড়িতে ট্রাই করো এরকম গ্রিন গ্রিন খাওয়া, হেলদি টেস্টিও। এই ফার্স্ট টাইম আমার ইটিং শোতে এই আমাদের স্পেশাল গেস্ট রয়েছে, সে খেতে চাইছে গ্রিন করলার জুস, তার জন্য বানানো হবে গ্রিন করলার জুস। খাবে একটু করে, দেখতে পাবে তুমি। লাঞ্চটা তো বেশ ভালোই হলো, ব্রেকফাস্টটাও ভালোই হলো, এখন দেখা যাক ডিনারে কি খাই, তো দেখতে থাকো। এই যে হলো শেফ, রাতের এই ডিনারের জন্য গ্রিন চাউমিন বানাবে আমাদের জন্য, কত অ্যাক্টিং করে দেয় দেখুন আপনারা। এই যে সস স্যালাড ভেজিটেবলস রেডি করে দিয়েছে, দেয় কিভাবে।
নাটুকে
আর এই হলো, দাদা আলু দিয়ে নি, এই হলো হেল্পার শেফের।
হেল্পার।
হ্যাঁ তুই হেল্পার, তুই কি করবি, তুই তো পারছিস না করতে, তাই না? তো হেল্পারই নাম দিতে হবে তোকে।
আমি শিখেছি ওকে, জিজ্ঞেস করে আমার থেকেই শিখেছে।
শেফের অ্যাক্টিং দেখো, খাওয়া যাবে তো নাকি অ্যাক্টিংই দেখবো। এই যে এখন দিচ্ছে তরকারিগুলো, ঘেমে গেছে শেফ।
এ নাও তোমার সবজি ধরো, ধোবো ওটা। লঙ্কা,
বিনস পেয়েছে, আবার নুন। লোক খেতে পারবো কিনা, নাকি শুধু নাটক দেখবো। গেস্ট আজকে আমাদের রান্না করে খাওয়াচ্ছে, আমাদের
গেট বলে তুমি তো খাটিয়ে নিচ্ছে,
গেস্ট রান্না করে, বাড়িতে গেস্ট রান্না করে গেস্টের ঘাম পড়ছে দেখুন আপনারা। গেস্ট অনেক কষ্ট করছে আমাদের জন্য। আরে গেস্ট অয়েল ফ্রি রান্না করে, তাই জন্য গেস্টকে দিয়েছি। এই যে গ্রিন কালার আসছে চাউমিনের।
ম্যাগি মশলা দিয়ে দাও একটু,
এটা কি লাইভ হচ্ছে
না লাইভ করবো আবার কেন নজর?
না? ম্যাগি মশলা দিতে হবে না,
দিয়ে দাও, ভালো গন্ধ বেরোবে।
হ্যাঁ হ্যাঁ গন্ধ বেরোবে না, গরম মশলা আবার খেতে,
গরম মশলা দাও, গরম।
ম্যাগি মশলা আছে, ম্যাগি মশলা দাও।
ম্যাগি মশলা দে। গ্রিন চাউমিন হচ্ছে আমাদের ডিনার রেডি।
শেফের কি অবস্থা, বুদ্ধি দিতে হয় শেফকে।
শেফ তো হেল্পার থাকবে না, বুদ্ধি দেবে। বাবা কাজ
হচ্ছে আমার হাতের ম্যাজিক হচ্ছে না।
ম্যাজিক আর বেরোয়নি।
It's magic, it's magic,
এদেরকে কি আপনারা নেবেন আপনাদের ভিডিও করাতে?
it's magic, it's magic বলো, তবে তো ম্যাজিক হবে, নাহলে কি it's magic এরকম বলো।
তুই শিখিয়ে দে কেমন করে বলবে।
It's magic.
আবার গান করেও শোনায়।
বাবা সিঙ্গার,
গেস্ট আবার শেফ প্লাস সিঙ্গার।
কত রকম প্রতিভা লুকিয়েছিল।
এখন হচ্ছে dinner time, green dinner, green chowmein. দেখো গেস্ট রান্না করেছে।
খাওয়া হয়ে।
গেস্ট এত ভালো লাগছে গ্রিন ভেজিটেবলসের এইসব জিনিস, গেস্ট তাড়াতাড়ি খেয়ে ফেলছে সব। অনেক টেস্টি, এত সুন্দর টেস্টি রান্না, আবার হেলদি, তাই না? বাড়িতে বাচ্চাদের এরম করে করে খাওয়াবেন। পালং শাক খাওয়া তো কত ভালো, টেস্টি, বাচ্চাদের জন্য অনেক হেলদি। আপনার বাচ্চাকে এইসব করে খাওয়াবেন। এত সুন্দর খেতে, মানে কয়েক মিনিটে পুরো প্লেট ফাঁকা, এত ভালো হয়েছে।
ভাববে আমি সেটা করছি।
বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এটা, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো গ্রিন ডে এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ও আর এটা পুরো অয়েল ফ্রি, তুমি অয়েল দেয়নি, বাটার দিয়ে করেছে, একদম হেলদি ফুড। তো আজকে গ্রিন ডে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো কালারফুল নিয়ে। বাই।